প্রচুর
কলিকাতা শৈলেশ।
পাড়া প্রতিবেশী। হ্যাঁ, ওই নাটক না, ও তো চলে দিচ্ছে।
হ্যাঁ রে, যেটা বলছে ভিডিও কর। চলো চলো।
চলো চলো।
কভার ঘুরতে কভার।
খেয়ে নে একটু। ওইদিকে লাইন লাগা, ওইদিকে লাইন লাগা, ওইদিকে পিছনে চলে যা, পিছনে চলে যাও।
খুচরো পয়সা দাও।
সংকর্ষণ পদ্মন্য অনুরোদ্ধার তুমি, আর এই কলিতে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে, আমি কিন্তু যাব, ঠিক আছে, তোমাকে আমি বাদ দেব না, তোমাকে আমি নিয়ে যাব, কিন্তু যার কথাতে আমি যাব। তাই বলছে কি, নৃত্য করে গৌর হরি নিজ নাম রসে, আর হুঙ্কার করিয়া ক্ষণ ক্ষণে অট্ট হাসে। নৃত্য করে গৌর হরি নিজ নাম রসে, হুঙ্কার করি ক্ষণে ক্ষণে মহাহট্ট হাসে। প্রেমের সাত্ত্বিক ভাব উৎপন্ন হয়ে গেছে, সে অশ্রু পুলক সঙ্গে সঙ্গে শিহরণ দিচ্ছে, সর্বাঙ্গ কাটা হয়ে যাচ্ছে। এই যে পুলক অশ্রু হয়ে যাচ্ছে, সর্বাঙ্গ কাটা হয়ে যাচ্ছে, এইগুলো সব রক্তবর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটা ভাব দেখে। আর সেখানে প্রেমের যখন বিকার উৎপন্ন হয়ে যায় তখন কি করেন? তখন গোরাচাঁদ কি করে গো? প্রেম রসে গোরা চাঁদ গোড়া গড়ি যায়, ব্রহ্মার বন্দিত অঙ্গ ধুলাতে লুটায়। প্রেম রসে প্রেমের যে সাত্ত্বিক বিকার, এই প্রেমের সাত্ত্বিক বিকারটা কেমন? একদিন গৌর হরি গঙ্গার তীরে সুরধ্বনি দিয়ে যাচ্ছে, আর এক ধোপা কাপড় কাচার জন্য কাপড় নিয়ে গেছে, আর গৌর হরি প্রেম বিলিয়ে যাচ্ছে। তা গৌর হরি বলছে, ওগো একবার হরি নাম কর।
আরে হরি নামে মাতুহারা, ওই হরি নামে মাতুহারা যারা বোঝলা নিল রে,
কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, সুধা মাখা হরি নাম।
কত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে কর হরি কথা শ্রবণ কর কানে।
কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বল হরি কথা শ্রবণ করো কানে।
কত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বল হরি কথা শ্রবণ করো কানে।
কত পাপি তাপি তোরে গেল, বলো হরি কথা শ্রবণ করো কানে।
হরি নামে আছে সুধা, ওই হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরি নাম, সুধা মাখা হরি নাম। বিজয় দিবর বলে হরি নামে অতি মন্দ,
কবে দিবে করো দয়া আমি অতি মন্দ।
এবার কৃপা করে দাও হে আমার যুগল চরণ বৃন্দ।
কৃপা করে দাও হে আমার যুগল চরণ বৃন্দ।
যেন আকুল হয়ে ডাকতে পারি শ্রী রাধে গোবিন্দ।
আকুল হয়ে ডাকতে পারি শ্রী রাধে গোবিন্দ।
যেন ব্যাকুল প্রাণে কাঁদতে পারি শ্রী রাধে গোবিন্দ।
ব্যাকুল হয়ে কাঁদতে পারি শ্রী রাধে গোবিন্দ।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। বল বৃন্দাবন ধাম কি নীলাচল ধাম কি নবদ্বীপ ধাম কি আপন আপন গুরু মহারাজ কি প্রেম সে বলো রাধে রাধে জয় জয় শ্রী রাধে
জয় হো, জয় হো, জয় হো, জয় হো। রাধে রাধে ব্রজলীলা রে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা রে জনে জনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা
দেখে যা, দেখে যা, দেখে যা রে জনে জনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল গোকুলেরই হলো রাখাল।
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 চরণে নূপুর বাজে,
চরণে নূপুর বাজে,
চরণে নূপুর বাজে,
চরণে নূপুর বাজে। বৃন্দাবনে বলে রাধে
রাধে রাধে রাধে বরসানে বালে রাধে,
রাধে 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 বরসানে वाली রাধে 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 বরসানে वाली রাধে।
রাধে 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 ওরে মন চল যাবি মধুর বৃন্দাবন। রাধে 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 ওরে মন চল যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 ওরে মন যাবে মধুর বৃন্দাবন।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা।
ওই রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধে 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 বলো রে মো, চল যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 ওরে মন,
চল যাবি মধুর বৃন্দাবন। রাধে রাধে রাধে
রাধে রাধে ওরে মন, যাবে মধুর বৃন্দাবন,
চল যাবি, চল যাবি মধুর বৃন্দাবন।
চলো যাবে মধুর বৃন্দাবন, চলো যাবে মধুর বৃন্দাবন, চলো যাবে মধুর বৃন্দাবন। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, রাধে রাধে।
রাধে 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 রাধে।
আনন্দ পার্থ হলো গৌরী চন্দ্র,
হাটের রাজা নিত্যানন্দ পার তো হলে গৌরচন্দ্র।
বংশিয়া না দিলে অদ্বৈতরে,
হাটের রাজা নিত্যানন্দ পার তো হলেন গৌরচন্দ্র।
শিয়া না দিলে
করে
আবার হরিদাসকে সঙ্গে লয়ে মন বিলায় ওই শহরে,
হরিদাসকে সঙ্গে লয়ে বিলায় শহরে।
হরিদাসকে সঙ্গে লয়ে মন বিলায় ওই শহরে।
হরিদাসকে সঙ্গে লয়ে বিলায় শহরে।
নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা আয় হয়ে
নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা আয় হরে লুটে নিতাই চাঁদের প্রেমের বাজারে।
ওই রূপ সনাতন দু ভাই আছে প্রেমের বাজারে বসে,
রূপ সনাতন দুভাই আছে প্রেমের বাজারে বসে।
আবার রূপ সনাতন দু ভাই আছে প্রেমের বাজারে বসে,
রূপ সনাতন দুভাই আছে প্রেমের বাজারে বসে।
ওই রূপ সনাতন দু ভাই আছে প্রেমের বাজারে বসে,
রূপ সনাতন দুভাই আছে প্রেমের বাজারে বসে।
আনন্দেতে বেচা কেনা করে,
আনন্দেতে বেচা কেনা করে।
ও সে অমূল্য ধন হয় বিতরণ, মূল্য দিতে কে পারে?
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 তাই চাঁদের প্রেমের বাজারে
তোরা লুটে নে যা নিতাই চাঁদের প্রেমের বাজারে,
আয় হরি তোরা আয় হরি
লুটে নে যা নিতাই চাঁদের প্রেমের বাজারে।
ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরাই ভাবের নিরন্তর।
ব্রহ্মা বিষ্ণু
মহেশ্বর এরাই ভবের নিদর্শন।
ধ্যান করে না পাই অন্তরে,
ধ্যান করে না পাই অন্তরে।
ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরাই ভবের নিরন্তর। ধ্যান করে না পাই অন্তরে, মগ্ন হয়ে বিনা যন্ত্রে গান করে।
নারদ মুনি মগ্ন হয়ে বিনা যন্ত্রে গান করে, নিতাই চাঁদের প্রেমের বাজারে,
তোরা
নিতাই চাঁদের প্রেমের বাজারে,
তোরা আয় হরে মন লুটে নে যা
নিতাই চাঁদের প্রেমের বাজারে।
ভরিয়ে দাও। তোরা আয় হরে
হরি বল, হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বলো, হরি বল, কেউ জবাব না।